রাজ্যের বিভিন্ন এলাকায় দায়িত্বপ্রাপ্ত অঞ্চল সভাপতিদের নাম ঘোষণার কাজ শুরু হয়ে গেছে। সেরকমভাবেই পূর্ব বর্ধমান জেলার রায়না 2 নম্বর ব্লকের 8টি অঞ্চলের অঞ্চল সভাপতিদের নাম ঘোষণা করা হয়েছে দলীয় নির্দেশে। অঞ্চল সভাপতিদের নামের তালিকায় পাইটা 1 নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি হিসেবে মনোনীত হয়েছেন রামচন্দ্র পাল, যিনি এলাকার তৃণমূল কংগ্রেসের একজন বর্ষিয়ান নেতা। আসন্ন নির্বাচনে দলের জয় নিশ্চিত করতে রামচন্দ্র পাল ইতিমধ্যে বিভিন্ন স্থানে বুথ স্তরে সন্ধ্যাবেলায় কর্মী সভার আয়োজন করে চলেছেন প্রায় প্রতিদিনই। শনিবার পাইটা 1 নম্বর অঞ্চলের অন্তর্গত সন্দীপুর গ্রামে এমনই একটি কর্মী সভার আয়োজন করা হয়েছিল। সভার শুরুতে দলীয় কর্মীরা নবনিযুক্ত অঞ্চল সভাপতি রামচন্দ্র পালকে সংবর্ধনা জানান। সংবর্ধনা পাওয়ার পর রামচন্দ্র পাল তার বক্তব্যে দলীয় কর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং আসন্ন নির্বাচনে দলের জয়ের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। তিনি সরকারের জনকল্যাণমূলক প্রকল্পগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার উপর জোর দেন এবং কর্মীদের নিষ্ঠার সাথে কাজ করার পরামর্শ দেন। সাথেই প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে বাড়িতে কোনো ভুতুড়ে ভোটার কার্ড আছে নাকি তাও খতিয়ে দেখা হয়।
বন্দে মাতরম।
দাদা, আজকে কোথায় কর্মী সভা করলেন, মানে কর্মীদের নিয়ে বৈঠক করলেন এবং আর তো এক বছর, তারপরই তো রাজ্যে বিধানসভা ভোট, সেই ভোটেই নির্ধারণ হবে আপনারা ক্ষমতায় থাকবেন না ক্ষমতায় থাকবেন না, সেই বিষয়ে ইতিমধ্যেই তো রাজ্যের শাসক দল প্রচারে নেমে পড়েছে, আপনারা কতটা এগিয়ে এবং নতুন অঞ্চল সভাপতি হওয়ার পর কি বলবেন?
দেখুন, এই নতুন অঞ্চল সভাপতি দল আমার কাঁধে দায়িত্ব দিয়েছে, ঝান্ডা তুলে দিয়েছে, এতে আমি খুশি, কর্মীরাও খুশি। আমি বহু দিন থেকে দলের জন্মলগ্ন থেকে দলের সঙ্গে যুক্ত আছি। দল তৎপর করে এগিয়ে যাচ্ছে। আমাদিকে দল যা নির্দেশ দিচ্ছে, আমাদের দেবাংশী মুখ্যমন্ত্রী এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দিচ্ছে আমরা অক্ষরে অক্ষরে পালন করছি। তাই আমরা আজকে প্রত্যেকটা বুথে আমরা সময় দিচ্ছি। বিকেলের দিক, কৃষিকাজের সময় এখন। আমরা দল নির্দেশ দিয়েছিল, ব্লকের আমাদের নেতা সৈয়দ কলিমুদ্দিন এবং শম্পাধারা নির্দেশ দিয়েছিল বাড়ি বাড়ি ভুল ভোটার লিস্ট এবং মৃত ভোটার লিস্ট আমরা প্রায় কমপ্লিট করে ফেলেছি এবং প্রত্যেক বুথে আমরা প্রত্যেকটা কর্মীকে গুরুত্ব দিয়ে কর্মীদের কথা শুনে তাদেরকে আগে প্রত্যেক বুথে বুথে গিয়ে উজ্জীবিত করব। তারপর বাড়ি বাড়ি গিয়ে আমরা যাদের যা সমস্যা আছে, আমাদের গ্রাম পঞ্চায়েত তৎপর করে 8টা গ্রাম পঞ্চায়েত, রায়না 2 নম্বর ব্লকের মধ্যে 8টা পঞ্চায়েত সুন্দরভাবে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে ব্লকের নির্দেশ মতো। তা আমরা অঞ্চল খুব সুন্দরভাবে চলছে এবং যেখানে যায় একটু আধটু খামতি আছে সেগুলো আমরা বাড়ি বাড়ি দলের নির্দেশ মতো বাড়ি বাড়ি গিয়ে যাদের যা সমস্যাগুলি আছে, মানে উন্নয়ন পৌঁছাতে গেলে তাদের যা যা সমস্যা আছে সেইগুলো আমরা মিটিয়ে দেওয়ার জন্যে আজকে এই সন্দীপুর কর্মীদেরকে সেই বার্তাই দেওয়ার জন্যে একটা কর্মী বৈঠক হলো। সেই কর্মী বৈঠকে আমরা বার্তা দিয়েছি এবং দলের ঝান্ডা কাঁধে দেওয়ার জন্যে কর্মীরাও খুব খুশি। তাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে আমার দলের নির্দেশ মতো, আমি তো উপলক্ষ মাত্র, দল যা নির্দেশ দেবে আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সকলে মিলে একাদেশে চলেন যারা, তাদের নিয়ে সমাজ গড়া। মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। অতএব প্রত্যেক দিন সকালবেলা উঠে কাজের মাধ্যম দিয়েও আমি মানুষের কাছে, কতগুলো মানুষের কাছে যেতে পারনু, কতগুলো মানুষের উপকার করতে পারনু, কতগুলো মানুষকে গ্রাম পঞ্চায়েতমুখী করতে পারনু, সন্ধেবেলা প্রত্যেকটা দিন সমীক্ষা করে আমরা দলকে জানাবো। এই কথা বলে এই রমজান মাসের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
দাদা, আজকে কোথায় আপনাদের অঞ্চল সভাপতিকে সংবর্ধনা দিলেন এবং কি জন্য দিলেন?
আমরা পাইটা 1 নম্বর পঞ্চায়েতের অন্তর্গত সন্দীপুর গ্রামে আমরা আমাদের নতুন অঞ্চল সভাপতি শ্রী রামচন্দ্র পাল মহাশয়কে সম্বর্ধনা দিলাম এবং ওনার কাছ থেকে কিছু উপদেশ আমরা গ্রহণ করলাম।
কে কে উপস্থিত ছিলেন আজকে এখানে?
আমাদের এখানে উপস্থিত ছিলেন পাইটা 1 নম্বর পঞ্চায়েতের ম্যাক্সিমাম প্রত্যেকটি দুটো বিজেপি সদস্য বাদে বাকি সমস্ত আমাদের সদস্যরা ছিল।
তৃণমূলের কর্মী, তৃণমূল কর্মী
বাকি তৃণমূল কংগ্রেসের কর্মীরা সমস্ত এখানে এসে প্রত্যেকটি বুথে এখানে এসে উপস্থিত হয়েছে।
প্রত্যেকটা বুথে
আচ্ছা, হ্যাঁ, এই গ্রামের যারা সদস্য তারা উপস্থিত আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এই গ্রামের সদস্য কেন, আপামর তৃণমূল কর্মীরা এখানে উপস্থিত আছে।
তৃণমূল কর্মী।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে শ্রী সন্দীপ দা, আমার বাড়ি শেরপুর। আমি পাইটা 1 নম্বর পঞ্চায়েতে শেরপুর গ্রামের 10 নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য এবং কর্মাধ্যক্ষ।